আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাতে পেতে আমি চাই ওই পশুদের শাস্তি দিতে কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাচক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুংকার আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার গুলির হুংকার আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে আমি চাই শিক্ষার ছাত্ররা সব রাজনীতিকে দূরে ঠেলে নিজেদের গড়ে তুলকু মানুষের মতো মানুষ করে আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে আমি চাই উচ্ছেদ করে শেষ করি ওই বালাখানা যেখানে গরিব দুঃখীর এতটুকু উঠাই হবে না আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই উলঙ্গ ব্যাপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় যেদা সিজদা তিলাওয়াতে আমি চাই উলঙ্গ ব্যাপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় যেদা সিজদা তিলাওয়াতে আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ আমি চাই মায়ের জাতি ঘুরবে স্বাধীন বখাটের রাতের দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন বখাটের দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন আমি চাই গভীর রাতে বাসায় ফিরতে একটি বাবা পাবে না সন্ত্রাসী আর ডাকাত দলের হিংস্র থাবা আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবি হাতে আমি চাই ভণ্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে আমি চাই মুসলমানের নেট দাও আমি ভণ্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে আমি চাই এক কবরে করতে দাফন পীর হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবোধি